আগামীতে জামাত ইসলামী ক্ষমতায় গেলে জনগণ তো আমাদের কাছে বুঝে নেবে। প্রিয় ভাইরা, এই জন্য গায়ে জ্বালা, মনে জ্বালা, অন্তরেও জ্বালা।
আসুন আমরা সকলে মিলে আমাদের এই উপজেলায়, আমাদের এই ইউনিয়নে আগামী দিন শ্রমিকদের ভাগ্যের পরিবর্তনের মাধ্যমে আমরা দাঁড়িপাল্লাকে আমাদের অন্তরে বেছে নিয়ে দাওয়াতি কাজের মাধ্যমে আগামী দিন আমাদের গোলাম রসুল ভাই, যিনি আমাদের এমপি ক্যান্ডিডেট, তাকে বিপুল ভোটে বিজয়ী করার মাধ্যমে এই অভয়নগরের ঘাঁটিতে আমরা এই ইউনিয়নে, এই নাউলী ইউনিয়নে জামাতের ঘাঁটিতে পরিণত করতে চাই ইনশাআল্লাহ। শেষ করছি।
একটা কথা বলবো, দেখেন বাড়ি যদি কোনো চোর চোর আসে, চোর কি চাবে যে বাড়িওয়ালা দাঁড়িয়ে থাকুক?
না।
চাবে? কখনো চাবে? তরকারি বাড়ি আসে, বিড়াল কি চাবে যে বাড়িওয়ালা তরকারি ঢেকে রাখুক?
না।
চাবে না। তেমনি ভাবে বাংলাদেশে যারা ইসলামকে চায় না, যারা প্রকাশ্যভাবে বাংলার জমিনে ঘোষণা করেছে যে ইসলামের শরীয়ত আইন আমরা মানি না, আসলে কি নাউজুবিল্লাহ, প্রত্যেকে বলে নাউজুবিল্লাহ।
মার্কাটা কি? মার্কাটা কি? ইনশাআল্লাহ। আগামী নির্বাচনে দাঁড়িপাল্লাকে ভোট দিয়ে এই সবুজ শ্যামল বাংলাদেশে কোরআনের কাজ প্রতিষ্ঠা হোক, ইসলামী অর্থনীতি কায়েম হোক, সমাজনীতি কায়েম হোক, শ্রমনীতি কায়েম হোক, এসব ব্যক্ত করে শেষ করছি আমার কমিটি।
السلام عليكم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. وينصركم عليهم, আমি আল্লাহ বলছি তোমাদেরকে আমি বিজয় দান করবো তাদের উপরে। ওয়ায়াশফি সুদুর কওমিন মুমিনিন, তোমরা সর্বকিছু মানুষ এই পথে সংগ্রামে আন্দোলনে তোমরা লিপ্ত হয়ে যাবে। সমগ্র জাহানের সমগ্র দেশের মানুষ তারা মুক্তি পাবে, তারা স্বস্তি পাবে, তারা বিজয় নিয়ে তারা ঘরে ফিরে যেতে পারবে। এই জন্য আমাদেরকে এই পথে আমরা এসেছি। আমাদের কোনো ধান্দাবাজি নেই, পকেট নেই আমাদের। আমরা পকেটের পয়সা দিয়ে আমরা সংগ্রাম করছি, আমরা সময় দিয়ে আমরা কোনো সংগ্রাম করছি, আমাদের সন্তানদের এখানে আল্লাহর পথে দান করে দিয়ে আমরা সংগ্রাম করছি। একমাত্র উদ্দেশ্য আল্লাহর কোরআন, আল্লাহর জমিনে বাস্তবায়ন হোক, কোরআনের শাসনে আমরা শাসিত হই, আর মানুষের ন্যায্য অধিকার ফিরে পাক, এই লক্ষ্যে আমরা।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করলেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন অভয়নগর থানার সংগ্রামী সেক্রেটারি মোহাম্মদ ইউনুস আলী আকন্দি। তো একটা কথা বলবো, দেখেন বাড়ি যদি কোনো চোর চোর আসে, চোর কি চাবে যে বাড়িওয়ালা দাঁড়িয়ে থাকুক?
না।
চাবে? কখনো চাবে? তরকারি বাড়ি আসে, বিড়াল কি চাবে যে বাড়িওয়ালা তরকারি ঢেকে রাখুক?
না।
চাবে না। তেমনি ভাবে বাংলাদেশে যারা ইসলামকে চায় না, যারা প্রকাশ্যভাবে বাংলার জমিনে ঘোষণা করেছে যে ইসলামের শরীয়ত আইন আমরা মানি না, আসলে কি নাউজুবিল্লাহ, প্রত্যেকে বলে নাউজুবিল্লাহ।
যে যারা ইসলামের শরীয়ত আইন মানে এরা কি মুসলমান? এদের মুখে ইসলামের কথা মানায়, মাথায় টুপি মানায়? তো আর বাংলাদেশের জমিনে এই ধরনের কথা যারা বলবে তাদেরকে আমরা মুসলমান করতে রাজি না। এই পর্যায়ে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ মূল্যবান আলোচনা নিয়ে আসছেন আজকের বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের অভয়নগর থানার সংগ্রামী সভাপতি, আজকের এই সভার প্রধান অতিথি জনাব মোহাম্মদ নুরুল ইসলাম বাবুল ভাই। আমি জনাবকে বিনয়ের সাথে অনুরোধ করছি আলোচনা পেশ করবার জন্য।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি আসহাবিহি আজমাইন। আট নম্বর সিদ্দিপাশা ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই শ্রমিক সমাবেশে সম্মানিত সভাপতি, ইউনিয়নের সেক্রেটারি ভাই সঞ্চালক উপস্থিত আছেন। এই ইউনিয়নের কৃতি সন্তান, আমাদের শ্রমিক কল্যাণ ফেডারেশনের দীর্ঘদিনের সভাপতি ভাই শরীফ হোসেন শরীফ বিলাল ভাই আরো উপস্থিত আছেন। সাত নম্বর ইউনিয়নের সম্মানিত সভাপতি ভাই হাবিবুর রহমান উপস্থিত আছেন। এই ইউনিয়নের সভাপতি আমাদের হোসেন গাজী, উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের আমাদের উপজেলা সেক্রেটারি ভাই মুসা গঞ্জি সহ জামাত ইসলামী এবং শ্রমিক কল্যাণ ফেডারেশনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং শ্রমিক সমাজের শ্রমিক সমাবেশের সম্মানিত ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। গোটা বাংলাদেশের জনগণ নতুন উপায়ে ফ্যাসিস্ট হওয়ার সুযোগ মেনে নেবে না। প্রিয় ভাইরা, জামাত ইসলামীর বিপক্ষে কোন রাজনৈতিক দলের কোন বক্তব্য থাকলে জনগণের সামনে প্রকাশ্য বড় কোন ষড়যন্ত্র করে প্রচার প্রকাণ্ডা চালিয়ে মিথ্যা অপবাদ দিয়ে মসজিদে হামলা করে জনগণের জামাত ইসলামীর বিজয় ঠেকাতে পারবে না। জামাত ইসলামীর বিজয়ের প্রতিরোধের জন্য একটি শক্তিশালী একটি বিরোধী একটি দল, একটি গোষ্ঠী অপতৎপরতায় লিপ্ত হয়েছে। আমরা পরিষ্কার বলতে চাই বন্ধুরা, আপনাদের বক্তব্য থাকলে জনগণের কাছে প্রকাশ করুন। জনগণ বিচার করে আমাদের থেকে যদি আপনাদের শাসন ভালো হয়ে থাকে, আমাদের থেকে যদি আপনাদের ওয়াদা ভালো হয়ে থাকে, আমাদের থেকে যদি আপনাদের জাতির সাথে যে প্রতিশ্রুতি দিয়েছেন তা যদি পালন করে থাকেন, জনগণ বিচার করে আপনাদেরকে যদি ক্ষমতায় পাঠায় আমাদের কোনো দাবি নয়। আমরা সন্ত্রাসী করবো না, আমরা অন্যায়ভাবে হাত তুলবো না, কিন্তু যদি আমাদের উপরে আমাদের স্বাভাবিক কার্যক্রমকে বাধা করতে হয় তাহলে আমরা কিন্তু চুপ করে বসে থাকবো না, আমরা কিন্তু চুপ করে বসে থাকবো না। ইতিমধ্যে অভয়নগরে বিভিন্ন মসজিদে আমাদেরকে প্রোগ্রাম করতে দেবে না, এভাবে নতুন করে বাধা দেওয়ার প্রস্তুতি চলতেছে।
জামাত ইসলামী নিষেধ করে নাই। মসজিদে কোন রাজনৈতিক দল যদি আল্লাহ তার রসুলের পক্ষে কথা হয়ে থাকে, অবাধে বললে তাতে আমরা কোনো বাধা সৃষ্টি করবো না। কিন্তু আমাদেরকে যদি বাধা দেওয়ার চেষ্টা করা হয়, আওয়ামী লীগের সতেরোটি বছরে আওয়ামী লীগ সরকার শত চেষ্টা করে মসজিদে আমাদের প্রোগ্রাম থেকে বিরত রাখতে পারে না। দেশের মানুষ স্বপ্ন দেখা শুরু করেছে, দেশের মানুষ বলা শুরু করেছে, তিন দল তো দেখেছি, দেখতে বাকি আছে জামাত ইসলাম। যেখানেই যাই বড় ভাই, এই এলাকায় সব জামাত ইসলাম। বন্ধুরা আছে মুসলিমেও, বন্ধুদের গায়ে জ্বালা, জামাত ইসলামী ক্ষমতায় গেলে যে রাজনীতির নামে অপরাজনীতি করতেছি আর যেভাবে জনগণকে কষ্ট দিচ্ছি, আগামীতে জামাত ইসলামী ক্ষমতায় গেলে জনগণ তো আমাদের কাছে বুঝে নেবে। প্রিয় ভাইরা, এই জন্য গায়ে জ্বালা, মনে জ্বালা, অন্তরেও জ্বালা, জ্বালা। আগামীতে নির্বাচনের মাধ্যমে এই জ্বালা আমরা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে পানি দিয়ে নিভাই দেবো।
এ পর্যায়ে সমাপনী আলোচনা, আর সমাপনী আলোচনা পেশ করবেন অত্র ইউনিয়নের বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সুযোগ্য সভাপতি জনাব কাজী মোহাম্মদ হুসাইন হোসেন।
ও সহযোগী ভাইরা, সকলের প্রতি আমার মুবারক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী ভাইরা, আমরা এতক্ষণ যে আলোচনা শুনছি, আসলে এর উপর আমাদের এখন একটু আমল করার প্রয়োজন। আমাদের বক্তারা যে কথাগুলো বলছেন, যে বক্তাই আসুক না কেন, তাদের আবারই পুনরায় আমারও যদি কথা বলতে হয় এর উপরই কথা বলতে হবে। তাই আপনাদের কাছে আমি উদাত্ত আহ্বান জানাতে চাই, আগামী যে জাতীয় সংসদ নির্বাচন আসছে, এই জাতীয় সংসদ নির্বাচনে আপনাকে আমাকে বেছে নিতে হবে আমাদের সৎ এবং যোগ্য প্রার্থীকে, এবং সেই সৎ এবং যোগ্য প্রার্থীকে আমাকে নির্বাচিত করতে হবে। এই নির্বাচন করার জন্য আপনাদের জান, মাল, সময়, বুদ্ধি, পরামর্শ সবকিছু দিয়ে এই গোলাম রসুল ভাইয়ের দাঁড়িপাল্লা মার্কায় আপনারা বিজয়ী করবেন, এই আশা ব্যক্ত করে আজকের মতন আজকের মতন সাধারণ সভা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।